হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের সমস্যা এবং সমাধান নিয়ে আলোচনা করব। সমস্যাটা হচ্ছে যে আমাদের বর্তমানে অ্যান্ড্রয়েড ফোনের ইন্টারনাল মেমোরি ফুল দেখায় এবং কোনো সফটওয়্যার যদি ইনস্টল করতে চাই তখন আমাদের মেমোরি থাকা সত্ত্বেও আমাদের ইন্টারনাল ফুল দেখায়। তো এটি একটি বড় একটি সমস্যা। যখন আপনার ইন্টারনাল মেমোরি ফুল হয়ে যাবে তখন আপনার ফোনটি স্লো হয়ে যাবে এবং আপনার ফোনটির যে কার্যক্রম সেটা একদম বিনষ্ট হয়ে যাবে। কারণ আপনি তখন কোনোভাবেই ভালোভাবে আপনার ফোনটি ব্যবহার করতে পারবেন না। কারণ আপনার কোনো কিছু আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে গেলেই বলবে যে your internal storage ফুল, এরকম দেখাবে। তো এইটা নিয়ে আমাকে অনেকেই কমেন্টস করছে যে ভাই এই সমস্যা কীভাবে আমি এটা সমাধান দিব। তো আমাদের প্রত্যেকের মোবাইলেই আমাদের বেশিরভাগ এখন অ্যান্ড্রয়েড ফোনেই মেমোরি কার্ড থাকে। তো মেমোরি কার্ড আমরা ইন্টারনাল যখন প্লে স্টোর থেকে যখন সফটওয়্যার ইনস্টল করি তখন সব সফটওয়্যারগুলো ইন্টারনাল মেমোরিতে বা ফোন মেমোরিতে চলে যায়। তো ফোন মেমোরিতে যখন সেভ হয়ে যায় তখন সেটা আমাদের একটি সফটওয়্যারের মাধ্যমে আপনি মুভ করে সেটা আপনি মেমোরিতে নিতে হবে। তো এই জিনিসটা অনেকেই জানে না, তো অনেকেই জানে, এটা একটি ছোট্ট একটি টিপস আপনাদের জন্য। তো যারা না জানেন তাদের জন্য এই টিপসটা। তো কারণ যখন আমার ফোন মেমোরিতে সব সফটওয়্যারগুলো, যেমন আমার ফোন মেমোরি হচ্ছে, আমি একটা কথা দেখাই যে আমার ফোন মেমোরি হচ্ছে 4 জিবি। তো 4 জিবি থেকে আমার 2 জিবি সাপোর্ট করে। তো 2 জিবি সাপোর্ট করলে তো আমি যখন আমার ফোনের মধ্যে সফটওয়্যার ইনস্টল করি, তো ইনস্টল করার পর আমার মোবাইলটার একদম সফটওয়্যারগুলো একদম ফুল, ইন্টারনাল মেমোরি ফুল হয়ে যায়। তখন ছবি তুলতে গেলে ইন্টারনাল ফুল দেখায়, প্রত্যেকটা কাজই আমাদের ইন্টারনাল ফুল দেখায়। তো ফোন মেমোরিটা ফুল দেখায়, তখন আমরা আসলে কোনোভাবে কাজ করতে পারি না। তো আমরা কি করি, শেষমেশ আমরা ফ্লাশ মারি, সরি ফরম্যাট দিই ফোনটা। তো ফরম্যাট দিলে সব চলে যায়। তো আজ আমি দেখাবো আপনারা কীভাবে আপনার এই সমস্যাটি সমাধান নেবেন বা করবেন। আপনি প্লে স্টোরে যাবেন, লিখবেন এখানে link to HD, link to HD নামের একটি সফটওয়্যার পাবেন। এই যে আপনি প্রথমেই সফটওয়্যারটি পাবেন লিঙ্ক টু এইচডি, 10 মিলিয়ন ইউজার এটা ইনস্টল করছে। এটার বেসিক্যালি কাজ হচ্ছে আপনার ফোন মেমোরি থেকে সফটওয়্যারগুলো আপনি মুভ করে মেমোরিতে নিয়ে যাবেন। ধরেন এই যে আপনার, আমি স্ক্রিনশট এটা দেখাচ্ছি যে আপনার এই ফ্রুট নিনজা গেমসটি আপনার ফোনে ইনস্টল করা। তখন যখন আপনি এই সফটওয়্যারটি, আমার কারণটা হচ্ছে আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাতে পারতেছি না, কারণ আমার ফোনে মেমোরি কার্ড নাই। তো আমার ফোন মেমোরিটা আসলে ফুল দেখাচ্ছে। তো ফুল দেখাচ্ছে কারণ আমার মেমোরি কার্ড নাই, তো আমি মুভ করতে পারতেছি না। তো আপনারা যাদের মেমোরি কার্ড আছে, ফোন মেমোরি আছে, মেমোরি কার্ড, তো ফোন মেমোরি থেকে সব সফটওয়্যারগুলো আপনার মেমোরিতে নিয়ে যাবেন। কিছু কিছু সফটওয়্যার আছে যেগুলো মেমোরিতে মুভ হবে না আপনার, কারণ সেগুলো হচ্ছে সিস্টেম অ্যাপস। আর বেশিরভাগ সফটওয়্যারই আপনার যেমন গেমস থেকে শুরু করে সব কিছু আপনি লিঙ্ক টু এইচডি কার্ড, মানে আপনার এইচডি কার্ডে সব কিছু মুভ করে নিতে পারবেন। তো ফলে আপনার ফোন মেমোরিটি একদম খালি হয়ে যাবে এবং আপনার ফোনটি স্পিড বেড়ে যাবে এবং ফোনটির সাধারণ যে কার্যক্ষমতা আরও দ্রুত করতে পারবেন। এবং আপনার ইনস্টল কোনো প্লে স্টোরে সফটওয়্যার ইনস্টল করতে গেলে আপনার Phone Mamory full দেখাবে না। তো আপনারা এই যে সফটওয়্যার লিস্ট পাবেন, এই যে ধরেন প্রথমে যাওয়ার পর এরকম সফটওয়্যার লিস্ট আসবে। আপনার যেই সফটওয়্যারটা আপনি চান যে আপনি মেমোরি থেকে Phone Mamory থেকে মেমোরিতে নিতে চান, তো এটার ভিতরে গিয়ে আপনি সফটওয়্যারটির ভিতরে গিয়ে link to HD card just মাত্র খালি আপনি এটাতে ক্লিক করলেই আপনার Phone Mamory কার্ডে চলে যাবে Phone Mamory থেকে। তো চলুন দেখা যাক, আমি দেখি আমারটার মধ্যে এরকম আছে কি না। এই যে লিঙ্ক টু এইচডি কার্ড যখন আসবে, ধরেন আমার you makeup সফটওয়্যারটি আমি মুভ করতে চাই। তো আসলে এই যে দেখেন এই গড়টা, এই যে লিঙ্ক টু এইচডি কার্ডের গড়টা আমার এই যে move to HD card, sorry link to HD card বাদ দিয়ে আপনি মুভ টু এইচডি কার্ড। তো এটা আমার আসলে এইচডি কার্ড নাই, তো আমি এটা করতে পারতেছি না। আপনি লিঙ্ক টু এইচডি কার্ডটা না দিয়ে আপনি মুভ টু এইচডি কার্ড এটাতে ক্লিক করবেন, তো আপনার সফটওয়্যারটা আপনার মেমোরি কার্ডে চলে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং এই যে দেখেন যে আমার ধরেন আমার এই সফটওয়্যারটি আমার দরকার, তো আমি জাস্ট শুধুমাত্র মুভ টু এইচডি কার্ডের মধ্যে ক্লিক করলে চলে যাবে মেমোরি কার্ডে। তো আমার ফোন মেমোরিটা একদম খালি হয়ে যাবে এবং আমার ফোনটি আরও ভালোভাবে ব্যবহার করতে পারবো। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। যদি আপনাদের কাছে টিউটোরিয়ালটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক দিবেন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অ্যান্ড আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন অ্যান্ড আমার ভিডিওটা শেয়ার করুন আপনাদের ফেসবুকে। একটা অনুরোধ রইল, সবাই আমার ভিডিওগুলো শেয়ার করবেন। যদি আপনার ভালো লাগে আপনার ফ্রেন্ডদেরকেও জানিয়ে দিন, কারণ নিজে যেটা জানেন সেটা আপনি আপনার ফ্রেন্ডকেও জানানো উচিত। তো সবাই ভালো থাকবেন, গুড বাই।